আলাইকুম। খুব খারাপ লাগছে, এইমাত্র নিউজটা শুনলাম যে আছিয়া মারা গেছে। আসলে বর্তমান সমাজটা খুব কলঙ্কিত হয়ে গেছে, আর এর জন্য আমরাই দায়ী। কালকে আমাদের এলাকায় একটা ইফতার পার্টি হয়েছে, ওখানে একজন আলোচক মৌলানা জাফর সাহেব একটা কথাই বলছে যে বাবার হাতে সন্তান খুন, সন্তানের হাতে বাবা খুন, বাবার হাতে মেয়ে ধর্ষিত। দেশে যে অন্যায়, জুলুম, অত্যাচার এগুলো বাড়ার অন্যতম কারণ হইল আমরা কোরআন পড়ি না, পড়লেও বুঝি না, বুঝলেও মানি না। তো হয়তোবা আছিয়া সবার সামনে চলে আসছে, মিডিয়ার কাছে চলে আসছে, ঘটনাটা সবাই দেখছে, ভাইরাল হয়েছে এই জন্য। কিন্তু প্রতিনিয়ত আসিয়ার মতো অসংখ্য মানুষ, অসংখ্য শিশু, অসংখ্য মেয়ে, অসংখ্য নারী মারা যাচ্ছে, ধর্ষিত হচ্ছে। এর পিছনে কি কারণ? ওই একটাই কারণ, বেপর্দা, অসামাজিকতা, অশালীন অবস্থা, আধুনিকতা, বিশেষ করে মুঠোফোন। তো আপনার আমার কি খারাপ লাগতেছে কিনা জানি না, আমারও একটা মেয়ে আছে, আমি বাবা হিসাবে আমার খুব খারাপ লাগতেছে যে হয়তোবা কোনো একদিন আমারও এই অবস্থার সম্মুখীন হতে হতে পারে। এই জন্য আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া দুনিয়ার মানুষের কাছে বিচার দিয়ে কোনো লাভ নাই, কারণ দুনিয়ার মানুষ বিচার করতে পারে না। যেই দেশে আসিয়ার ধর্ষণের বিচার করতে গিয়ে যদি তার বিপরীত পক্ষ দাঁড়ায়, উকিল দাঁড়ায়, সেই ক্ষেত্রে কিছু বলার নাই। আর আরেকটা বিষয়, মেয়েটার জন্য কিছুই করতে পারলো না দেশের মানুষ। হয়তোবা একটা আইন পাশ হবে, হয়তোবা বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে একটা আইন পাশ হতে পারে, হয়তোবা সেই মেয়ের ধর্ষিতার ধর্ষণের বিচার হবে হয়তোবা, কিন্তু মেয়ে তো তার মাকে পাবে না, বাবা তো তার মাকে পাবে না। হয়তোবা যারা ধর্ষণ করছে তারা বিশ বছর পরে বের হবে, কিন্তু মেয়েটার কি হবে? এই মেয়ের মতো যারা ধর্ষিত হচ্ছে তাদের কি হবে? এই জন্য দিন শেষে নিজেকে নিয়ে ভাববেন যে আপনি ইসলামের পক্ষে নাকি ইসলামের বিপক্ষে, আপনার দ্বারা ইসলামিক কাজগুলো হচ্ছে নাকি আপনিও ভয়ে চুপ থাকতেছেন। ভয়ে চুপ থাকলে কোনো লাভ নাই, কারণ আপনি চুপ থাকলেও ইসলামের কাজ হবে, আপনি না থাকলে ইসলামের কাজ হবে। আপনি যাকে ভোট দিচ্ছেন, আপনার এলাকার যিনি নেতা, তাকে আপনি ভয় পাচ্ছেন কিনা, অথবা ভবিষ্যতে যাকে নেতা বানাবেন সে ভালো হবে কিনা, এই জন্য, কারণ আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে খলিফা হিসেবে পাঠিয়েছেন। এই জন্য আপনি আপনার জায়গা থেকে দায়িত্বটুকু পালন করতে চেষ্টা করবেন। সামনে নির্বাচন আসতেছে, হয়তোবা জাতীয় নির্বাচনের চিন্তা করতেছে বড় বড় বোয়াল মাছগুলো, তাদেরকে আমি বোয়াল মাছই বলি, তারা যদি আমার মেরেও ফেলে আমি তাদেরকে বোয়াল মাছই বলি। তবে জাতীয় নির্বাচনের আগে অবশ্যই স্থানীয় নির্বাচন হওয়া দরকার। আর স্থানীয় নির্বাচনগুলো হওয়ার ক্ষেত্রে ইসলামিক দলগুলো দরকার, ইসলামিক দলগুলোর ক্ষেত্রে ইসলামী মানুষগুলো দরকার। এই জন্য আমি কখনো কিছু বলি না, তবে আজকে বলতে বাধ্য হলাম, কারণ অনেকেই ফেসবুক ব্যবহার করে, সোশ্যাল মিডিয়ায় থাকে। আপনি সচেতন হন, আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান কার সাথে মিশে এদিকে খেয়াল রাখেন ভাই, খেয়াল রেখেন বাবারা। আপনার বাসায় যারা আসে, আপনার বাসায় যারা থাকে, আপনার প্রতিবেশী হিসেবে যারা আছে, সেই দিকে খেয়াল রাখেন। তা না হইলে এই যে আপনার সিল, আপনার বগ, আপনার রাঘব বোয়ালগুলো আপনার মেয়েকে, আপনার বোনকে, আপনার সন্তানকে এভাবে চিরে চিরে খাবে। হয়তোবা আপনি বলতে পারবেন, হয়তোবা প্রতিবাদ করতে পারবেন, হয়তোবা আপনি বিচার পাবেন, হয়তোবা নাও পাইতে পারেন। তো এখনই সময় নিজেকে পরিবর্তন করার, সমাজকে পরিবর্তন করার, দেশকে পরিবর্তন করার। আপনার পরিবার যদি পরিবর্তন হয়, সমাজ পরিবর্তন হবে। সমাজ যদি পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন হবে। রাষ্ট্র যদি পরিবর্তন হয়, তবে বিশ্ব পরিবর্তন হবে। ইসলাম, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। তো আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম। এই জন্য ইসলামকে একবার, ইসলামিক একটা দল, যে কোনো দলই আনেন, ইসলামী একটা দল ক্ষমতা একবার এনে দেখেন দেশের মানুষগুলো কতটা শান্তি পাওয়ার উপযুক্ত হয় কিনা। বেশি কিছু বলার নাই, মনটা খুব খারাপ সব দিক বিবেচনা করে। তো এই জন্য আপনি আপনার দিক থেকে সচেতন হবেন, আপনি মানুষকে সচেতন করবেন। আপনার সন্তানের যদি খারাপ অভ্যাস থাকে সেগুলো বর্জন করার জন্য আপনি পিতা, আপনি ভাই, আপনিই যথেষ্ট। আসসালামু আলাইকুম।